গ্যাস সংকটে গেল নয় মাসে দেশের প্রায় দুইশোটি কারখানা বন্ধ হয়ে গেছে। অন্যদিকে অবৈধ সংযোগের মাধ্যমে চুরি হচ্ছে প্রায় দশ শতাংশ গ্যাস। শনিবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রি আয়োজিত সেমিনারে এসব তথ্য জানানো হয়। এ সময় জ্বালানি উপদেষ্টা বলেন, দুর্নীতি রোধের মাধ্যমে গেল তিন মাসে জ্বালানি খাতে সরকারি কেনাকাটায় সাশ্রয় হচ্ছে তিনশো সত্তর কোটি টাকা।
দেশে দৈনিক তিনশো আশি কোটি ঘনফুট গ্যাসের চাহিদার বিপরীতে মিলছে দুশো আশি কোটি। শিল্প কারখানায় একশো কোটি ঘনফুট চাহিদার বিপরীতে পাওয়া যাচ্ছে মাত্র ষাট কোটি ঘনফুট গ্যাস। এতে ব্যাহত হচ্ছে শিল্পের উৎপাদন। এতে সময়মতো পণ্য সরবরাহ বাধাগ্রস্ত হওয়ায় রপ্তানি বাজার হারানোর শঙ্কা উদ্যোক্তাদের। বিসিআই আয়োজিত সেমিনারে জানানো হয়, জ্বালানি সংকটে চলতি বছরের নয় মাসে প্রায় দুইশো শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে। আরও তিনশোটি কারখানা বন্ধের পথে আছে। অথচ অবৈধ সংযোগের মাধ্যমে চুরি হচ্ছে প্রায় এক বিলিয়ন ডলার অর্থমূল্যের গ্যাস।
রিফর্ম করার জন্য কিন্তু সময় নেওয়া যাবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে time cannot wait.
That the domestic sector energy consumption বেড়েছে, this implies that the industry has shrunk. এর মধ্যে আর কোনো debate. Only reason the industry is probably not shrunk হতে পারে if they have become super efficient.
যদিও এসব তথ্যের কোনো ভিত্তি নেই বলে জানান পেট্রোবাংলা চেয়ারম্যান। জানান, গত দুই মাসে প্রায় পাঁচ হাজার অবৈধ গ্যাস লাইন বিচ্ছিন্ন করা হয়েছে। সংকট সমাধানে সরকারি কেনাকাটায় দুর্নীতি এবং অপচয় বন্ধের চেষ্টা চলছে বলেও জানান জ্বালানি উপদেষ্টা।
পাবলিক সেক্টরে প্রকিউরমেন্টের ক্ষেত্রে প্রতিযোগিতার অভাব, এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আমরা মাত্র ছয় মাসের যে আমদানি করেছি তাতে তিনশো সত্তর কোটি টাকা সাশ্রয় হয়েছে।
যে এই তথ্যটা তো আমরা বলছি, what this এক্সপার্টরা যারা বলছে প্রচুর পরিমাণ আমরা সিস্টেম লস করছি, এ কথা বরাবর শুনে আসছি, কিন্তু এর সাইন্টিফিক এবং কোয়ান্টিফাই মেজারের বেসিস কি ছিল? তেইশের জানুয়ারির আগে এটি ছিল না, অল্প একটু ছিল।
এ সময় নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করে সমস্যা সমাধানের পরামর্শ দেন বাণিজ্য উপদেষ্টা।
Of course, renewable energy.
Amirul Islam, Independent News, Dhaka.